Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। একদম সকাল সকাল ব্লগ শুরু করলাম। তো আজকে দেখতে পাচ্ছ শুরু করলাম একদম অটো থেকে। তো আজকে এখন যাচ্ছি অফিস। আজকে কর্তামশাইয়ের সাথে আজকে অফিস মানে যাইনি, কারণ ও আমাকে ড্রপ করেনি। কারণ হচ্ছে এই যে মাকে নিয়ে আজকে আমি যাচ্ছিলাম আমাদের হসপিটালে, because মার কিছু হেলথ চেক করানোর ছিল তার জন্য। তো সকাল সকাল দেখতে পাচ্ছ অটো করে চলে এসেছিলাম বায়পানাহালি মেট্রো স্টেশন। আর এখান থেকে আমাদের হসপিটাল পৌঁছতে মোটামুটি 1 ঘন্টা মতো লাগে। তো দুজনে আমরা এখন যাচ্ছি মেট্রোর উদ্দেশ্যে। মেট্রোয় তো উঠে গেছি, আর তারই সাথে ওয়েদারটা খুবই ভালো ছিল, কারণ গতকাল রাতে হয়েছিল একটুখানি বৃষ্টি, তার জন্য বাইরেটা দেখতে পাচ্ছ ওয়েদার খুব ভালো আর গরমটাও একটুখানি কম ছিল। তো আমাদের গন্তব্যস্থল রাষ্ট্রীয় বিদ্যালয় মেট্রো স্টেশনে নেমে গেছি, আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম অটো। আর এই অটোওয়ালা যে ছিল, যে অটো দাদা দেখতে পাচ্ছ কানে আবার ফুল, যাই হোক জোকস অ্যাপার্ট। তো তারপরে যখন হসপিটালে পৌঁছলাম তারপর থেকে আর কিছু শ্যুট করা হয়নি। তো এখন দেখতে পাচ্ছ না, ভেবো না, এটা কিন্তু সন্ধেবেলা নয় বা রাতও নয়, এখন বাজে হচ্ছে দুপুর 3:15 আর 3টে এরকম। অসম্ভব বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে একটুখানি ক্যাপচার করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর ব্যাঙ্গালোরে মানে বৃষ্টিটার জন্য সবাই আমরা বসেছিলাম, মানে কবে হবে কবে হবে, ফাইনালি হলো।
তো আমরা এই জাস্ট মায়ের যা হেলথ চেকের যা যা করানোর ছিল সেগুলো সব করে নিলাম। করে নিয়ে এই এখন একটু যাচ্ছি দুজনে মিলে মোমো খেতে। সকালবেলা 9টায় এসেছিলাম, এখন প্রায় বিকেল 4টে বাজে। তো ফাইনালি আমাদের হেলথ চেক যা যা ছিল সব কমপ্লিট হলো। আর ততক্ষণে তো দেখলে কীরকম বৃষ্টি হচ্ছিল এখানে।
তো আমাদের হসপিটালের একদমই পাশে স্মার্ট বাজারের সামনে এই মোমো দাদা বসে, মোমোটা খুব ভালো বানায়। আর আকাশটা দেখছো এখনও মেঘ, তো ঝিরঝির করে বৃষ্টি শুরু হচ্ছিল।
তো যতক্ষণ না আমাদের মোমো দাদার মোমো রেডি হচ্ছে, আমরা এখন ফুচকা খাচ্ছি। এই যে এক প্লেট বললাম যে শুকনো ফুচকা বানিয়ে দিতে, তো দাদা এখন ওই এক প্লেট শুকনো ফুচকা বানাচ্ছে। প্রচণ্ড খিদে পেয়েছে, ততক্ষণ অ্যাটলিস্ট ফুচকা খেয়ে একটুখানি পেটের খিদেটাকে কমাই। আর মা বললো ফুচকা খাবে না, তো তার জন্য মা সরে আসো। এই যে এখন এখানে মোমো রেডি হচ্ছে, আমাদের মোমো এখনো পুরোপুরি রেডি নেই।
তো আমার এমনি নর্মাল ফুচকার থেকে এই শুকনো ফুচকা খেতে খুবই ভালো লাগে, খুব ইয়ামি ছিল ফুচকাটা। তো মা আর আমি শেয়ার করে খেয়ে নিয়েছিলাম। আর তার সাথে আমাদের চলে এসেছিলো মোমো। মোমোতে ছিল লটস অফ চিকেনের স্টাফিং আর ছিল টেস্টি। শুধু মেয়ো দিয়ে আমি নিয়েছিলাম, মা নিয়েছিল চাটনি আর মেয়ো দিয়ে।
মোমো ভালো খেতে?
ভালো খেতে, মোমোটা ভালো খেতে।
হুম। তো এই জাস্ট আমরা ওখানে খেয়ে টেয়ে তারপরে অটোতে উঠলাম। আর এখন আবারও টিপ টিপ করে বৃষ্টি স্টার্ট হয়েছে। তাড়াতাড়ি মেট্রো স্টেশনে।
পৌঁছে গেলে আর কি ভালো হয়। এই যে মা পাশে বসে আছে, আর একদম অন্ধকার হয়ে গেছে। দেখালাম যে এরকমটা যে বেশ ভালো বৃষ্টি হচ্ছে ব্যাঙ্গালোরে, বৃষ্টিটা দরকারও ছিল। মানে যা গরম পড়েছিল সেই অনুযায়ী মানুষ একটু তো স্বস্তির নিঃশ্বাস পাবে। তো আমরা এই জাস্ট মেট্রো থেকে নামলাম, আর এখন আমরা একটুখানি যাচ্ছি ফিনিক্সে। তো ফিনিক্সে গিয়ে আমাদের কিছু কেনাকাটি আছে। তো আমরা এখন আছি হচ্ছে চায়োসে এসে আমি একটা স্মুদি নিলাম, এটা মিক্সড বেরি স্মুদি। আর মা খাচ্ছে হচ্ছে চা, প্লেন চা নিলাম।
বুটুকে এটা দেখিও না জানো।
বাইরে আজকে ওয়েদারটা একদমই দারুণ, সত্যি মানে যে গরমে হাঁসফাঁস করছিলাম আমরা সেটা তো পুরোপুরি কমে গেছে। আমরা রীতিমতো হেঁটে আসলাম, একটাও সোয়েট হয়নি, যেটা এর আগেও মানে ব্যাঙ্গালোরে কোনোদিনও ঘাম হতো না এরকম। তো আজকে বৃষ্টিটা হয়ে সত্যি খুব ভালো লাগছে। বাট একটাই জিনিস হলো, যেটা মা যে জিনিসটা কিনতে এসেছিল সেটা পাওয়া যায়নি। তো আমরা এখন হ্যাঁ
বেকার এলাম আর যাচ্ছি, বেকার আসা হলো।
যাই হোক, দিয়ে আমরা এখন একটু চা এই স্ন্যাক্স হালকা কিছু খাচ্ছি। তো এই ফাইনালি জাস্ট বাইরে ঢুকলাম, এখন প্রায় বেজে গেছে 8টা। মুখ চোখের অবস্থা খুব খারাপ।
তো দেখা হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে আমার বার্থডে মর্নিংয়ে। তো গতকাল অ্যাকচুয়ালি ব্লগটা মানে আমি বন্ধ করিনি, ভেবেছিলাম যে এটাকে কন্টিনিউ করব। তো আজকে সকাল সকাল একদম বার্থডে মর্নিংয়ে চকলেট দিয়ে স্টার্ট হলো ডেটা। তো আমি আজকে অফিসে অবশ্যই গেছিলাম, because ছিল স্যাটারডে, তো ভীষণই রাশ থাকে, ওই জন্য আজকে ছুটি পাইনি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এসেছি একটা রেস্টুরেন্টে, আমাদের কিছু কালিগস আছে, তারা সবাই মিলে তো বেসিক্যালি আমাকে ট্রিট দেওয়া হয়েছিল, আমারই বার্থডেতে আমাকেই ট্রিটে নিয়ে যাওয়া হয়েছিল। যাই হোক, তো আমরা সবাই মিলে নিয়েছিলাম হচ্ছে কিছু মিলস। ওরা সবাই নিয়েছিল ভেজ মিল, আমি নিয়েছিলাম নন ভেজ মিল। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিরিয়ানি, তার সাথে আরও অনেক রকম আইটেমস ছিল, আর ওদেরও ছিল ভেজ মিল। তো আমরা ভালো করে এখানে ভেজ মিল খেলাম। এখানকার অ্যাকচুয়ালি যে বিশেষত্বটা এই রেস্টুরেন্টে, এরা হচ্ছে আন্ধ্রা স্টাইলে পুরো খাবার হয়। তো ভেজ মিলে প্রচুর আইটেমস থাকে, তো মোটামুটি যারা খেতে পারে তাদের জন্য এই মিলসটা খুবই ভালো। দেখতে পাচ্ছ আরও কিছু চকলেটস আমাকে গিফট দিয়েছে সবাই আমার বার্থডের জন্য।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Nilanjana. Happy birthday to you.
कोई मेकअप नहीं करेगा प्लीज।
Yes, Done.
अब लेते जाओ।
क्यों भाई, ऐसा कुछ नहीं है कि वेरी गुड।
रील का वीडियो यूट्यूब पे डाल दिया, और क्या दिखना है अभी। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:30। আমরা রেডি ফেডি হয়ে গেছি, এবার একটুখানি বেরোবো। যেহেতু আজকে এখনো পর্যন্ত বার্থডে দিনটা শেষ হতে টাইম আছে, তো আজকে ভাবা হলো আর কি যে রাতের ডিনারটা বাইরে করা হবে। তো তার জন্য আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির কাছে একদমই বিগ ব্রিউস্কি। ও এখান থেকে আমাদের বেশিক্ষণ না, মোটামুটি 5 কিলোমিটারের মধ্যে।
তো ডিনারে আমরা প্ল্যাটারে নিয়েছিলাম কিছু পাস্তাস, তার সাথে ছিল কিছু ড্রিঙ্কস, ছিল একটা চিকেন প্ল্যাটার।
তো বন্ধুরা ফাইনালি এখন প্রায় বাজে রাত্রি 12টা, আমরা এই জাস্ট আসলাম, ফ্রেশ ট্রেশ হলাম। আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকের বার্থডে ব্লগ এখানেই শেষ। তো বলতে গেলে বাড়িতে সেরকম আর কোনো পার্টি বাগেরা কিছু করা হয়নি, বাট যেটা প্ল্যানিং করা হয়েছে সেটা নেক্সট ডে। তো নেক্সট ব্লগটা অবশ্যই দেখো। চলো আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আর এক নতুন ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.